আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জায়নিস্টদের একটি হসপিটালে হামলা চালিয়েছে ইরান। আলহামদুলিল্লাহ। অনেকে বলতে পারেন প্রিয় দর্শক যে হসপিটালে হামলা চালিয়েছে, এখানে তো মুমূর্ষু রোগী থাকে, সাধারণ জনগণ থাকে, তো ইসলামের যে যুদ্ধ থাকে সেই যুদ্ধে তো নারী, শিশু, বৃদ্ধা, অসুস্থ মানুষের উপর হামলা করা যাবে না, তাই না? তো সেই জায়গা থেকে ইরান কেন হসপিটালে হামলা করলো, এরকম কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে। প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানানো হচ্ছে যে আসলে এই হসপিটালটা সাধারণ মানুষের জন্য কোনো হসপিটাল না। এই হসপিটাল হচ্ছে এমন একটা হসপিটাল জায়নিস্টদের, ইহুদিদের, যেখানে ওই গাজায় আপনার যেসব ইহুদিদের সেনাবাহিনী এবং সৈন্যরা যারা আহত হয়েছে তাদের চিকিৎসা দেওয়া হতো এখানে, এবং বিভিন্ন জায়গা যুদ্ধে যেখানে আপনার ইহুদিদের সেনাদের আপনার আহত হতো তাদেরকে এখানে চিকিৎসা দেওয়া হতো। তো প্রিয় দর্শক, সেই চিকিৎসালয়ে হামলা চালিয়েছে ইরান। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, এরকমের চিকিৎসালয়ে হামলা করলে পারে কোনো সমস্যা নাই, কারণ এভাবেই তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। প্রিয় দর্শক, আমরা দেখেছি কিভাবে নারী, শিশু, বৃদ্ধা লোকদেরকে আপনার গাজায় আমরা দেখেছি সেখানে চিকিৎসা নিতে, সেসব চিকিৎসালয়, সেসব আপনার হসপিটালে হামলা চালিয়ে একের পর এক সমস্ত হসপিটাল তারা গুঁড়িয়ে দিয়েছে, কাউকে চিকিৎসা নিতে দেয় নাই। এভাবে চিকিৎসার অভাবে অনেক আমাদের মুসলিম ভাইরা তারা মারা গিয়েছে। তো আজকে বলতে চাই সেই সব ইহুদিদেরকে আজকে কেমন লাগে, আজকে কেমন লাগতেছে একটু প্রকাশ করবেন। আজকে আপনারা হয়তো বুঝতে পারতেছেন সেই গাজার মানুষের, সেই মুসলমানদের কষ্ট আজকে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। হ্যাঁ, এভাবেই আপনাদেরকে উচিত জবাব দেওয়া হবে, আপনাদের আঘাতের পাল্টা আঘাত এভাবেই আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে ইনশাল্লাহ। ইরানকে বলবো, আল্লাহর নামে আপনারা শুরু করেছেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে সাহায্য করবে। আপনারা শুধুমাত্র চড়বেন, আল্লাহর দায়িত্ব হচ্ছে এটা সঠিক জায়গা মারার এবং সঠিক জায়গা পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আল্লাহর। ইনশাল্লাহ ইসলামের বিজয় হবে, ইরানের বিজয় হবে এবং ওই সব জালেমদের ধ্বংস হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন।